সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? চলে আসলাম আজ 23শে মে শুক্রবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। বঙ্গোপসাগর বুকে তৈরি হচ্ছে ভয়াবহ ভারী মেঘ। উপকূলীয় অঞ্চলে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী ঝড় বৃষ্টি। আজও আগামীকাল রাজধানী ঢাকা বিভাগ থেকে শুরু করে দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল সহ বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন কোন জেলাগুলোর উপর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তা জানিয়ে দেব ভিডিওটির মাধ্যমে। পাশাপাশি আর মাত্র কয়েকদিন পরে বঙ্গোপসাগর বুকে নতুন করে তৈরি হতে যাচ্ছে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা। এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে এবং কোথায় আঘাত হানবে এবং ঘূর্ণিঝড়ের ফলে দেশের দক্ষিণের উপকূলীয় জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং বঙ্গোপসাগর খুবই উত্তাল হতে পারে। তাই সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো উপকূলের কাছাকাছি চলে আসলে অবশ্যই অনেকটাই ভালো হবে। তবে আমরা জানিয়ে দিচ্ছি কোন কোন জেলায় এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে এবং আজও আগামীকাল কোন কোন জেলাগুলোর উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ভিডিওটি এক নজরে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। এইবার জেনে নিন এক নজরে। বর্তমান আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে বিশাল বড় একটি মেঘ তৈরি হয়েছে। দেখুন, একেবারে বিশাল বড় আকৃতির একটি মেঘ এবং এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু ঘটাচ্ছে। মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাত কিন্তু এখানে বঙ্গোপসাগর কিন্তু হচ্ছে ইতিমধ্যে, যেটি পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে ধীরে ধীরে উত্তর দিকে অগ্রসর হয়ে দু বাংলার উপকূলীয় অঞ্চলে প্রবল আকারে আছড়ে পড়ার সম্ভাবনা থাকবে এবং মূলত আজ দুপুরের আগে দক্ষিণ উপকূলীয় অঞ্চলে এই মেঘগুলো প্রবেশ করবে। অনেক এলাকায় শুরু হতে পারে হালকা মাঝারি ঝড় বৃষ্টি। আর এদিকে চট্টগ্রাম বিভাগের উপর দিয়েও ভোর সকাল থেকে চট্টগ্রাম দেখুন ফটিকছড়ি উপজেলা এবং এখানে রাঙ্গামাটি সহ এই যে ফটিকছড়ি, তারপর এখানে মানিকছড়ি, এই সকল এলাকায়, তারপর বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, এখানে সকল এলাকায় কিন্তু শক্তিশালী বজ্রবাহী মেঘ তৈরি হয়েছে, যার কারণে এখানেও দুপুরের আগে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি খুলনা ও বরিশাল এখানেও আকাশ মেঘলা হতে পারে, সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গের দিকে হলদিয়া, খড়গপুর, কোলাঘাট, জলসারা, এখানে গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা আকাশ ব্যাপক মেঘলা থাকবে, সঙ্গে হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। খুলনা বিভাগের দক্ষিণাঞ্চলে আকাশ মেঘলা হবে, উত্তরাঞ্চলে সামান্য মেঘের আনাগোনা থাকতে পারে। আজ রাজধানী ঢাকা বিভাগের অনেক এলাকায় আজ সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে। সিলেট, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় মেঘের আনাগোনা, রংপুরের মেঘলা আকাশ, রাজশাহী বিভাগের উপরও কিছুটা মেঘের আনাগোনা থাকতে পারে, তবে আপাতত তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে আগামী 24 থেকে 48 ঘন্টায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। তো আসুন আমরা এক নজরে দেখে নিই। তো এবার আমরা প্রথমে একটু চলে যাব ঘূর্ণিঝড়ের আপডেটে। বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে একটি ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হয় আমরা প্রথমে আবহাওয়ার মূলত আমেরিকান মডেল থেকে দেখে নেব, যেহেতু আমেরিকান মডেলটি কিছুটা শক্তি কিন্তু দেখাচ্ছে এই ঘূর্ণিঝড়ের, তবে কতটা শক্তিশালী আসুন এক নজর দেখে নেওয়া যাক। তো দেখুন, আগামী বুধবার 28শে মে নাগাদ বঙ্গোপসাগরের বুকে অবস্থান করতে পারে ঘূর্ণিঝড়টি, যেটি দেখুন, প্রায় 28 এবং 29 তারিখের মধ্যে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। এবং শক্তিমাত্রার দিক যদি একটু আমরা একটু দেখি, প্রায় এটি গতিমাত্রা 100 কিলোমিটার পর্যন্ত যাচ্ছে, 110 বা 20 কিলোমিটার পর্যন্ত দেখাচ্ছে আবহাওয়ার আমেরিকান মডেল। তবে এর গতিবিধি চেঞ্জ হতে পারে বা এর দিকও কিন্তু পরিবর্তন হতে পারে। এবং এই ঘূর্ণিঝড়টি কোথায় আঘাত আনবে দেখুন এক নজরে, বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে, যেমনটা কলাপাড়া, পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, এখানে হাওয়ার দাপট থাকবে ঘন্টায় প্রায় 100 কিলোমিটার উপরে। 100 কিলোমিটার উপরে এই ঘূর্ণিঝড় কিন্তু এখানে তাণ্ডবলীলা কিন্তু শুরু করতে পারে এবং এই সকল জেলার উপর শুরু হতে পারে মাঝারি থেকে ভারী বৃষ্টি। আমরা একটু পরে দেখাবো বৃষ্টিপাত কেমন থাকতে পারে। এবং সাতক্ষীরা, খুলনা, শিবনগর, সুন্দরবন এই সকল জেলার উপরও প্রায় 100 কিলোমিটার পর্যন্ত প্রবল আকারে ঝড়ো হাওয়া কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি এই মুহূর্তের রিপোর্ট অনুযায়ী কলকাতা সহ চন্দননগর, পশ্চিমবঙ্গের অনেক এলাকায় প্রায় 100 কিলোমিটারের কাছাকাছি দমকা বাতাস কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। বাংলাদেশের অধিকাংশ এলাকায় বৃহস্পতিবার 29শে মে দেখুন, শৈলকুপা, মেহেরপুর সহ যশোর, লোহাগাড়ার দিকে, খুলনা, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, কয়রা, দেখুন মংলা, এখানে দেখুন বরগুনা সকল এলাকায় প্রায় 100 কিলোমিটার পর্যন্ত প্রবল আকারে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা। এবং দেখুন, এই সকল জেলায় কিন্তু বিরাট বড় সতর্কবার্তা কিন্তু দেওয়া হবে অবশ্যই। এবং এখানে রেড অ্যালার্টও কিন্তু জারি করা হতে পারে। আবহাওয়া অধিদপ্তর থেকে 10 নম্বর সতর্ক সংকেত কিন্তু দেখিয়ে যেতে বলা হতে পারে। আর এদিকে বঙ্গোপসাগরের বুকে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো উপকূলের কাছাকাছি চলে আসতে হবে। তো এখনো পর্যন্ত যেহেতু ঘূর্ণিঝড়টি তৈরি হয়নি, সময় রয়েছে, আমরা জানাবো আপনাদেরকে। আর এখানে প্রভাব পড়বে সন্দ্বীপ, হাতিয়া, লালমোহন, মতিরহাট এই অঞ্চল দিয়েও। এবং এখানে টেকনাফ, উখিয়া, সেন্টমার্টিন হাওয়ার দাপট থাকতে পারে 70 কিলোমিটার পর্যন্ত বা 80 কিলোমিটার পর্যন্ত। এবং এটি বৃহস্পতিবার 29শে মে বাংলাদেশের অধিকাংশ এলাকায় তাণ্ডব চালাতে পারে এবং এখান থেকে এটি ধীরে ধীরে সোজা উত্তর দিকে অগ্রসর হচ্ছে এবং শুক্রবার 30শে মে নাগাদও বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বেশিরভাগ এলাকায় প্রবল ঝোড়ো হাওয়া এবং মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঘটার সম্ভাবনা থাকবে। এদিকে শৈলকুপা, পাবনা, নাগরপুর এলাকায়, ফরিদপুর, সিরাজগঞ্জ, সিংড়া সহ দেখুন বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ বিভাগ পর্যন্ত হাওয়ার দাপট কিন্তু দেখা যাচ্ছে। ঘোড়ারঘাট, বালুরঘাট, মেহেরপুর, তারপর রাজশাহী, ধুলিয়ান, তারপর মালদা, দিনাজপুর, একেবারে উত্তর অঞ্চল রংপুর, এখান থেকে শুরু করে দেখুন এখানে কিন্তু এর প্রভাব কিন্তু দেখা যাচ্ছে আবহাওয়ার আমেরিকান মডেলের তথ্য অনুযায়ী। তো অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো, আমরা নজর রাখছি এর ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটুকু। আসুন আমরা একটু জেনে নিই। আমেরিকান মডেলের তথ্য অনুযায়ী যদি আমরা একটু দেখি, দেশের অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবং ডান পাশে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখানে কলাপাড়া, মঠবাড়িয়া, পীরগঞ্জ, তারপর বরিশাল, খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শিবনগর, সুন্দরবন, এখানে কলকাতার এদিকে হলদিয়া, তারপর গঙ্গাসাগর, হালদিবাড়ি, কোলাঘাট, আরামবাগ, এখানে দেখুন চন্দননগর, শান্তিপুর এবং যশোর, এই সকল এলাকায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং 29 তারিখ মূলত বৃহস্পতিবার সারাদিন এটি দেখুন প্রথমে স্থলভাগে প্রবেশ করতে পারে দুপুরের আগে এবং পরবর্তীতে এটি সারাদিন দেশের বেশ কিছু এলাকায় তাণ্ডব চালাবে। মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে দফায় দফায়। এছাড়া টানা ভারী বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার 30 তারিখ নাগাদ উত্তরাঞ্চলের বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এখানে বগুড়া অঞ্চল, মহাদেবপুর থেকে শুরু করে তারপর এদিকে বালুরঘাট এবং ঘোড়ারঘাট অঞ্চল, গাইবান্ধা আর রংপুর, দিনাজপুর, তারপর ঠাকুরগাঁও অঞ্চল, তারপর কিশোরগঞ্জ, এখানে কৃষ্ণগঞ্জ এবং পঞ্চগড় এই এলাকায় এবং উত্তরে যে লালমনিরহাট, তারপর লালমোহন সকল এলাকায়, টুরা, বাগমারা, ময়মনসিংহ এবং এদিকেও বেশিরভাগ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শুক্রবার 30শে মে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তো এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের আভাস এবং ঘূর্ণিঝড়ের আভাস। এবং পাশাপাশি আজ শুক্রবার 23শে মের আপডেটটা যদি আমরা একটু দেখি, আমরা সরাসরি আবহাওয়ার ইউরোপিয়ান মডেলে যাচ্ছি। আজ কিন্তু দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরই মাঝে আজ 23শে মে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। খুলনা এবং বরিশাল বিভাগেরও কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং সারাদিন যদি দেখি, দেশের উত্তরাঞ্চলে আকাশ আংশিক মেঘলা নিয়ে পরিষ্কার থাকতে পারে। শনিবার 24শে মে আবারও দেশের অনেক এলাকায়, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায়, রাজধানী ঢাকা সহ এখানে পাশাপাশি কিছু কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং শনিবার 24 তারিখ নাগাদ এখানে সারাদিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, এরপরে 25 তারিখ নাগাদ আরও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে। তখন কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, তারপর লালমোহন সহ সন্দ্বীপ, হাতিয়া এবং দেখুন হালদিবাড়ি, এই সকল জেলার উপর দিয়ে শক্তিশালী ভয়াবহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। 26 তারিখ নাগাদ উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকায়, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগেরও কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, এ হচ্ছে মূলত বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং আমরা যদি আরও একটু দেখি, এই যে 28 তারিখ, 29 তারিখেও এই ঘূর্ণিঝড়ের ফলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে দক্ষিণ উপকূলীয় অঞ্চল জুড়ে 29 তারিখ।
এখানে আবহাওয়ার এই যে ইউরোপিয়ান মডেল তথ্য অনুযায়ী বৃষ্টির মাত্রা কিছুটা কম দেখাচ্ছে, তবে ঘূর্ণিঝড়টি উপকূলীয় অঞ্চলে আঘাত আনার সময় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে বেশিরভাগ অঞ্চল জুড়ে। তো আসুন, আজকের দেশের সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে, আমরা চলে যাচ্ছি সরাসরি তাপমাত্রার আপডেটে। আজ এই যে দুপুরকালীন 23শে মে রাজধানী ঢাকা বিভাগের দিকে তাপমাত্রা দেখতে পাচ্ছি 31 ডিগ্রি সেলসিয়াসে, দেশের উত্তরাঞ্চলে 31 ডিগ্রি সেলসিয়াস, রংপুরে 30, রাজশাহীর উপর 31 ডিগ্রি সেলসিয়াস এবং এদিকে সিলেট বিভাগের দিকে 30 ডিগ্রি সেলসিয়াস, খুলনা ও বরিশাল বিভাগের বেশিরভাগ এলাকায় 30 ডিগ্রি, চট্টগ্রাম পাহাড়ি এলাকায় 30 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা। কলকাতার উপর 30, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা 28, 29 এবং খড়গপুর 33 পর্যন্ত রয়েছে। জামশেদপুর প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস, ধানবাদ 33 ডিগ্রি সেলসিয়াস, দেওঘর এখানে দেখতে পাচ্ছি 31 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ব্যবসা অস্বস্তিকর গুমোট গরম কিন্তু অনেকটাই কমে যেতে পারে আপাতত কয়েকদিন। এবং এখানে মূলত আজ সারাদিন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এটুকু সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।